পবিত্র মাহে রমজান উপলক্ষে পর্তুগালে বাংলাদেশি সাংবাদিক, ব্যবসায়িক, সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক নেতৃবৃন্দ সহ দেশি বিদেশি অতিথিদের সম্মানে আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করে পর্তুগালে প্রথম বাংলাদেশি ব্যবসায়ীদের নিয়ে গঠিত ব্যবসায়িক সংগঠন মোরারিয়া বিজনেস ফোরাম। গতকাল ১৬ মার্চ লিসবনের রোমাস্থ লিটন টার্কিশের হলরুমে প্রায় ৩০০ অতিথিদের নিয়ে আয়োজিত ইফতার পূর্বক সংক্ষিপ্ত আলোচনায় সংগঠনের আহ্বায়ক আমিনুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব মাসুম আহমদ এবং সদস্য ইকবাল আহমদ কাঞ্চনের যৌথ সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং রমজানের তাৎপর্য নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন মার্টিম মনিজ বড় মসজিদের ছানি ইমাম ও খতিব মাওলানা কায়েস আহমদ আবদুল্লাহ। স্বাগত বক্তব্য রাখেন মোরারিয়া বিজনেস ফোরামের সদস্য এবং পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের সভাপতি রনি মোহাম্মদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিসবনস্থ বাংলাদেশ দূতাবাসের দূতালয় প্রধান এস.এম. গোলাম সারওয়ার, পর্তুগাল বাংলাদেশ কমিউনিটির প্রবীণ ব্যক্তিত্ব, পর্তুগাল ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জনাব রানা তাসলিমউদ্দিন, তরুণ উদ্যোক্তা রনি হোসাইন, আব্দুল মুকিত চৌধুরী সেলিম, আব্দুল হাকিম মিনহাজ, রাসেল আহমেদ, শাহাবুদ্দিন। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক ইমরান খান, যুগ্ম সদস্য সচিব আহমেদ লিটন, সদস্য ডালটন জহির, আনোয়ার হোসেন, সুমন হোসেন, লাবণী খাতুন, মোরারিয়া ব্যবসায়ী পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ পর্তুগালের ব্যবসায়িক, সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক নেতৃবৃন্দ। ইফতারের পূর্বে মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।